এই ম্যাপটার দিকে খেয়াল করো, এইটা হচ্ছে উত্তর দিক। এইখানে লেখা বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে? উত্তর, পশ্চিম। এই ম্যাপটা তুমি মাথার ভিতরে ঢুকাবা, ঠিক আছে? তাহলে তোমার মানে প্রথম অধ্যায়ের তিনটা বা চারটা পরিচ্ছেদ থেকে যেই প্রশ্নই তোমাকে দিক তুমি উত্তর দিতে পারবা। শুধু এই ম্যাপটা মাথার ভিতরে তুমি ঢুকাবা। এটা হচ্ছে পূর্ব, এটা দক্ষিণ, দক্ষিণ, ঠিক আছে? এখন প্রশ্ন করা হইলো তোমাকে যে আরব ভূখণ্ডের উত্তরে কি অবস্থিত বা আরবের সীমানার উত্তরে কি আছে? কি আছে? সিরিয়া মরুভূমি। আচ্ছা, আরবের উত্তরে হচ্ছে সিরিয়া মরুভূমি। আর পশ্চিমে কি অবস্থিত মনে আছে কারোর, যারা ফ্রি ক্লাসে ছিলে?
লোহিত সাগর স্যার।
হ্যাঁ, লোহিত সাগর। আর পূর্বে কি অবস্থিত?
ভারত উপমহাসাগর।
না, এ তো গুলাই ফেলছো।
সিরিয়া মরুভূমি স্যার।
সিরিয়া মরুভূমি তো উত্তরেই দিয়ে দিলাম, তাহলে আবার আসলো কোত্থেকে?
তাহলে স্যার আর একটা
পারস্য উপসাগর।
পারস্য উপসাগর।
আর দক্ষিণে?
ভারত মহাসাগর।
হ্যাঁ, ভারত মহাসাগর। তাহলে মরুভূমি হচ্ছে উত্তরে। মরুভূমি কোন জায়গায় আরবের? উত্তরে।
উত্তরে।
আর তিনটা দিকে হচ্ছে কি?
সাগর।
সাগর। কোন কোন দিকে সাগর?
পূর্ব, পশ্চিম আর দক্ষিণ।
পশ্চিম, দক্ষিণ আর পূর্ব, এই তিনটা দিকে হচ্ছে সাগর। এবার আসো, আর এই যে যে ম্যাপ, এই আরব যেই জায়গাটা, এর ভিতরে আরো কিছু মরুভূমি আছে। যেমন এই যে যে উত্তরের যেই জায়গা, এটাকে বলা হয় আন্নুফুদ। আন্নুফুদ, এই যে উত্তরের এই জায়গাটুকুকে, এই জায়গাটা মরুভূমি। এইখানে লালচে বালি, কোনো শাকসবজি হয় না, কোনো কিছু হয় না, মরুভূমিতে তো কোনো গাছপালাই হয় না, শুধু খেজুর গাছ। তো এই জায়গাটার নাম হচ্ছে আন্নুফুদ। আর এই যে যে মাঝখানের যে জায়গাটা, এটাকে বলা হয় আদ্দাহনা। আদ্দাহনা, এটাও মরুভূমি। আর এই যে নিচের দিকে এসে, দক্ষিণের দিকে এসে মাঝখানে আরব আল খালি। হ্যাঁ, মারিয়াম কিছু বলবা না কে? রুমা খাতুন কিছু বলবা? আচ্ছা, তোমার কথা কেটে কেটে আসতেছে, সম্ভবত নেটওয়ার্কের সমস্যা।
রোমা খাতুন, তোমার কথা শুনতে পারি নাই। হ্যাঁ, ওকে। তাহলে এই যে উপরে মরুভূমি, উপরের যে জায়গাটা এটাকে বলা হয় আন্নুফুদ, এটা মরুভূমি। মাঝখানে আদ-দাহনা, এটা মরুভূমি। নিচের দিকে এসে আরব আল খালি, এটাও মরুভূমি, ঠিক আছে? তাহলে এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে কি? হেজাজ, ঠিক আছে? এই যে মাঝখানের এই জায়গাটার নাম হচ্ছে হেজাজ। আর এই যে দক্ষিণ পশ্চিমের যে জায়গা, এটা হচ্ছে ইয়ামেন। আর এই যে এই পাশে যে জায়গাটা, এটা হচ্ছে ওমান, ঠিক আছে? ওমান, ঠিক আছে। আর
দাহানার উপরটা কি?
হ্যাঁ,
এর উপরে লেখাটা কি?
এটা আন-নুফুদ,
না না, এই
এটা ও আদ-দাহনা, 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 ওই যে আলিফ লাম দাল হা নুন, তা এটা হচ্ছে আদ-দাহনা, বাংলায় লিখলে আদ, আদ-দাহনা, ঠিক আছে?
দাহানা দাহানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা। আচ্ছা।
তো এটা হচ্ছে হাজারামাউত। আচ্ছা, এই যে যে মরুভূমির যে অঞ্চলটা, এটা হচ্ছে 600 মাইল। তাহলে পুরা আরবের ভিতরে, পুরা যে আরব, এই আরবের ভিতরে তোমার মরুভূমির যে অংশ সেটা হচ্ছে 600 মাইল। তো ভৌগোলিক পরিচিতির দিক থেকে আমরা আরব, বলো
আর আমার পাশের ওটা কি লিখছেন?
কোনটা?
ওই যে 600 মাইল লিখছেন না, এটার বাম পাশে।
হেজাজ, হেজাজ।
হেজাজ, হেজাজ, এটা হচ্ছে হেজাজ।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে আমরা এই মাঝখানে আমরা পাইলাম হচ্ছে মরুভূমি, ঠিক আছে? আর হচ্ছে এই যে যে মাঝ পাশ দিয়ে যে হেজাজ, ইয়ামেন, হাজারামাউত, ওমান, এইগুলা হচ্ছে কিসের পাশ দিয়ে? সমুদ্রের পাশ দিয়ে না? এগুলা সব লোহিত সাগরের পাশে, ভারত উপমহাসাগরের পাশে, তারপরে পারস্য উপরের সাগরের পাশে। তো যেই জায়গায় পানি পাওয়া যায় সেই জায়গায় উর্বর হয় না, গাছপালা হয় না? তো তার মানে এই জায়গায় এই যে সাগরের পাড়ে যে অঞ্চলগুলো আছে এইগুলা হচ্ছে তোমার উর্বর জমি, ঠিক আছে? তাহলে এই যে হেজাজ, ইয়ামেন, হাজারামাউত, ওমান, এইগুলা সাগরের পাড়ে হওয়ার কারণে এইগুলা উর্বর। আর এই যে আন-নুফুদ, আদ-দাহনা, তারপরে আরব আল খালি, এই যে মাঝখানের যে জায়গাগুলা, এগুলা হচ্ছে মরুভূমির জায়গা। আর এই যে হেজাজ এবং এই যে মাঝখানের যে অঞ্চল, এই জায়গাতে অনেকগুলা পাহাড় পর্বত আছে, ঠিক আছে? যেমন হচ্ছে এই যে উহুদ পাহাড়, হ্যাঁ, তারপরে আরো যে পাহাড়গুলো সব হচ্ছে আরবের এই মধ্যম অঞ্চলে। এই পাহাড়গুলো প্রায় তোমার 6000 থেকে 4000 ফিট উঁচু। পাহাড়গুলা প্রায় হচ্ছে তোমার 4000 থেকে 6000 ফুট উঁচু। এই পাহাড়গুলা তাহলে আমরা মধ্যম অঞ্চলে পাইলাম। আবার আরবের যে বড় বড় নামকরা শহর সেইগুলাও এই মধ্যম অঞ্চলে অবস্থিত। যেমন মনে করো তোমার হচ্ছে মক্কা, মদিনা, তারপরে হচ্ছে তায়েফ। তো এই যে যে মানে প্রখ্যাত যে শহরগুলা, এগুলো সব কোন জায়গায়? এই মধ্যম অঞ্চলে অবস্থিত, এই হেজাজের এই মধ্যম অঞ্চলে অবস্থিত। তো মক্কা, মদিনা, তায়েফ এই সবগুলা মধ্যম অঞ্চলে আমাদের অবস্থিত হচ্ছে। তাহলে আমরা ভৌগোলিক দিক থেকে, ভৌগোলিক পরিচিতির দিক থেকে আমরা আরবকে তিন ভাগে ভাগ করতে পারি। থেকে এটা লিখে নাও, আরবকে তিন ভাগে ভাগ করতে পারি। কি কি তিন ভাগে কি কি ভাগ করতে পারি?
স্যার স্যার দেখা যাচ্ছে না স্যার, ক্যামেরা ওই সাইডে চলে গেছে।
আছে ক্যামেরার ভিতরে?
জি না স্যার, অল্প একটু।
আচ্ছা, আমি মুখে যেটা বললাম ওইটা লিখে নাও, যে ভৌগোলিক দিক থেকে আরবকে তিন ভাগে ভাগ করতে পারি। কই লিখবো? এবার আছি ক্যামেরাতে। দিক থেকে তিন ভাগে ভাগ করতে পারি। কি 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 অঞ্চলে আমরা ভাগ করতে পারি বলো? কি কি অঞ্চলে ভাগ করতে পারি? একটা হচ্ছে মরু অঞ্চল, মরু অঞ্চল। দুই,
পার্বত্য অঞ্চল, উর্বর অঞ্চল
হ্যাঁ পার্বত্য অঞ্চল,
সাগর অঞ্চল।
পার্বত্য অঞ্চল। আর তিন উর্বর অঞ্চল।
এবং উর্বর অঞ্চল, উর্বর অঞ্চল।
উর্বর অঞ্চল।
কি তাহলে কি আর মুখস্থ করার দরকার আছে? তুমি ম্যাপ বুঝলেই তো বুঝতেছো যে তাইলে আমরা কয়টা ভাগে ভাগ করব। এরপরে তুমি মানে প্রশ্ন লেখার সময় বিস্তারিত বলবা, এই যে তুমি তিনটা ভাগ করছো, হ্যাঁ তোমার প্রশ্নে আসলো যে ভৌগোলিক দিক থেকে আরবকে কয় ভাগে ভাগ করব, তখন তুমি লিখবা আমি তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মরু অঞ্চল, পার্বত্য অঞ্চল, উর্বর অঞ্চল। মরু অঞ্চল কোন কোন জায়গায় অবস্থিত, এবার তুমি বিস্তারিত লিখবা যে মরু অঞ্চল হচ্ছে আরবের মাঝখানের দিক, যেমন আন্নুফুদ, তারপরে মাঝের লম্বা একটা জায়গা ওটা হচ্ছে আদ্দাহনা, তারপরে দক্ষিণ দিকে এসে আরব আল খালি, এই জায়গাটা হচ্ছে মরুভূমি অঞ্চল। এই জায়গাগুলোতে তেমন কোনো গাছপালা জন্ম হয় না, তারপরে হচ্ছে ফসল ফলাদি তেমন কিছু ফলে না, এইখানে মূল হচ্ছে খেজুর গাছ জন্মায়, এই খেজুরের মানে খেজুর টেজুর খেয়ে এইগুলা মানুষ বেঁচে থাকে, ঠিক আছে। তারপরে পার্বত্য অঞ্চল, এটা কোন জায়গায় অবস্থিত? এই আরবের মাঝখানেই পার্বত্য অঞ্চল অবস্থিত। এই পর্বতগুলো প্রায় 4000 থেকে 6000 ফিট উঁচু হয়ে থাকে। এখানে আরবের বিভিন্ন নামকরা পর্বত আছে, যেমন হচ্ছে উহুদ পাহাড়, তারপর আরো কয়েকটা পাহাড়ের নাম দিবা। তারপরে হচ্ছে এখানে এই মধ্যম অঞ্চলটাতে আরো কয়েকটা শহর অবস্থিত, যেমন মক্কা, মদিনা, তায়েফের মতন শহর অবস্থিত। আর আরবের উর্বর যে অঞ্চল সেগুলো হচ্ছে সমুদ্রের পৃষ্ঠের বা সমুদ্রের উপকূলে অবস্থিত। যেমন আমরা বলতে পারি পশ্চিমে হচ্ছে লোহিত সাগরের পাশে হেজাজ, দক্ষিণে হচ্ছে হাজারামাউত, তারপরে ইয়ামিন, ওমান, এগুলো হচ্ছে ভারত মহাসাগরের কাছে। আর পারস্য উপসাগরের পাড়ে যে হচ্ছে এই জায়গার নামটা সানায়। তো ওই যে আছে না সানা থেকে হাজারামাউত পর্যন্ত, তো এই জায়গাগুলো এখানে অবস্থিত। তো যেহেতু এই জায়গাগুলো উর্বর, সুতরাং এখানে অনেক ফসল ফল ফলাদি উৎপন্ন হয়। যেমন এইখানে হচ্ছে গম, তারপরে হচ্ছে যব, তারপরে শাকসবজি, তারপরে হচ্ছে ধান, এই জিনিসগুলো সব ইয়ামান, তারপরে ওমান, এই দেশগুলোতে উৎপন্ন হয়। কি লেখা যাবে উত্তর?
জি স্যার।
কি কঠিন মনে হচ্ছে? আর যদি পারো তাহলে এই ম্যাপটাও এঁকে দিবা যদি সময় থাকে, ঠিক আছে?